প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। নয়নবিরাম অপরূপ সবুজে ঘেরা আঁকাবাঁকা রাস্তা ধরে ছুটে চলছি প্রাকৃতিক সৌন্দর্যের খোঁজে। তা হচ্ছে বাংলাদেশের নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার ভারত সীমান্তবর্তী এলাকার পাঁচগাঁও, ভারতের মেঘালয় চন্দ্রডিঙ্গা পাহাড়ে। আজ আমরা কয়েকজন বন্ধু মিলে মুক্তাগাছা থেকে মোটর সাইকেলে করে এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসছি। আপনারাও চাইলে আমাদের মতো ঘুরে যেতে পারেন পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা মেঘালয় পাহাড়। এই পথ ধরে চলে যেতে হবে নয়নবিরাম অপরূপ সৌন্দর্যের সেই পাঁচগাঁও মেঘালয় পাহাড়। এই সামনেই আপনারা যেটি দেখতে পাচ্ছেন এখন, এটি হচ্ছে পাঁচগাঁওয়ের সেই মেঘালয় পাহাড়। আসলে মূলত আমাদের দেশের এই পাহাড় অংশগুলো নয়, যে সমস্ত পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এই সমস্ত পাহাড়গুলোই হচ্ছে ভারতের মেঘালয়ে অবস্থিত। তারপরেও এখানে আসলে আপনাদের ভালোই লাগবে, সবুজ পাহাড় আর এই কাঁচা মেঠো পথ ধরে চলে যাবেন একবারে শেষ প্রান্তে বাংলাদেশের একবারে ভারত সীমান্ত ঘেঁষা এলাকায়। এখানে আসলে আপনাদের সবারই ভালো লাগবে, যেমন আমাদের কাছে ভালো লাগছে। এখানে অনেকেই ঘুরতে আসেন। এখন বাংলাদেশের একটি জনপ্রিয় পিকনিক স্পটে পরিণত হয়েছে ভারতের মেঘালয় সীমান্তবর্তী এলাকা নেত্রকোনা জেলার কলমাকান্দার পাঁচগাঁও এই এরিয়াটি। অসাধারণ পাহাড়ের দৃশ্য। বাংলাদেশের এরম আরও অনেক পাহাড় রয়েছে, কিন্তু সেগুলো এত সৌন্দর্য আপনাদেরকে দিতে পারবে না। এখানে যে সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন তা বাংলাদেশের অন্য অন্য যেমন পার্বত্য অঞ্চলে তা এই পাহাড়গুলোর মনোরম দৃশ্য দেখতে পারবেন। আপনারা হাতের নাগালেই এই পাঁচগাঁও এলাকায় এসে এই সৌন্দর্য উপভোগ করে যেতে পারেন। দিন এসে দিন চলে যেতে পারেন। সকাল বার হবেন এবং বিকাল দিকে সারাদিন ঘুরে চলে যাবেন নিজ এলাকায়। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ঘুরে যাবেন সময় পেলে ভারতের এই মেঘালয় পাহাড়ের বাংলাদেশের পাঁচগাঁও এলাকায় আসবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।